দেখতেই পাচ্ছেন উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে। ইয়েস, বাংলার জয়! Yes, yes, yes! Flight ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই। যেহেতু চোর পালাচ্ছে, খুনি পালাচ্ছে, জালিমের বাচ্চারা পালাচ্ছে, সুতরাং এদেরকে ছাড় দেওয়া হবে না। সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই, যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, আনার ব্যবস্থা করবেন। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা কিভাবে ইমিগ্রেশন পার হলো, কিভাবে সবকিছু পার হলো, সেটা আমাদের জানার বিষয়, জানার ইচ্ছা আছে। ভাই, হ্যাঁ, হ্যাঁ, জিয়াউল হক আর বিপ্লব, বিপ্লবেরটা শিওর না, জিয়াউল হকেরটা শিওর। একটু এয়ারফোর্সকে জিজ্ঞেস করেন তো, ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন। আসলে যেহেতু ইমিগ্রেশনে পুলিশ নাই, ইমিগ্রেশনে যেহেতু পুলিশ নাই, সো তারা কিভাবে পার হলো? Air force immigration control করতেছে যদিও, বাট তাদের ফেস, এই চোরের বাচ্চারা যেভাবে পালাচ্ছে, ক্যাপ পরে, মাস্ক পরে সব পালাচ্ছে, তাদেরকে বোঝাও কঠিন। যেহেতু ইমিগ্রেশন ফুল বাংলাদেশ পুলিশ কন্ট্রোল করতো, যেহেতু সম্ভবত এখন এয়ারফোর্স করছে, আমি এটা শিওর জানি না। তো তারা হয়তো বা, তারা যেহেতু এক্সপার্ট না, যে বা যারাই করছে নন এক্সপার্ট, হয়তো বা মিস্টেক হতে পারে, তবে এটা খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে। খুনি মেজর জেনারেল জিয়াউল আহসান, সে হলো এমিরেটসের এই ফ্লাইটে পালাচ্ছিল বাংলাদেশ থেকে। তো সে ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজ থেকে পুশ করে নেওয়া হয়েছে। এই সামনে যে পুশকারটি দেখতে পাচ্ছেন, এই পুশকারটি সরিয়ে ফেললেই ফ্লাইটটি মুভ করতো, কিন্তু বাংলাদেশ এয়ারফোর্স ফ্লাইটটি আটকিয়ে দিয়েছে। ফ্লাইটটি যেতে দেওয়া হবে না। খুব সম্ভবত ফ্লাইটটি আবারও বোর্ডিং ব্রিজে নিয়ে আসা হবে। উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট।
এই ফ্লাইটটি কোনোভাবেই যেতে দেওয়া হবে না। বাংলাদেশ যারা ধ্বংস করেছে, খুনি হাসিনার সাথে যারা জড়িত, কেউ এই বাংলার মাটি থেকে আমরা ডিউটিতে থাকাকালীন পালাতে দেব না ইনশাল্লাহ। তাদের বিচার এই বাংলার মাটিতেই হবে। সামান্য কিছু টাকার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেলে নিয়ে তারা আজকে সে আমাদের নেত্রী মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। খুনি হাসিনা গিয়েছে যেভাবেই হোক, কিন্তু তাদের সাথে যারা ছিল কেউ যেতে পারবে না কোনোভাবেই। দয়া করে সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। ফ্লাইটটি আসলে যাবে কি যাবে না এটার চূড়ান্ত সিদ্ধান্ত চলছে, তো দেখা যাক বাংলাদেশ এয়ারফোর্স কি সিদ্ধান্ত নেয়। ইতিমধ্যে আমাদের ভিডিও ধারণ করাটা নিষেধ, যার জন্য সরাসরি লাইভে এসেছি। এটা আসলে খুবই একটা রিস্কের ব্যাপার, কারণ আপনারা অনেকেই জানেন না হয়তো বা বাংলাদেশ এয়ারফোর্স ঢাকা এয়ারপোর্ট নিয়ন্ত্রণ করে, প্রশাসনিক দায়িত্ব সমস্ত তাদের হাতে। তো মোবাইলটি আসলে বুকের উপরে রেখে গোপনে ভিডিওটি করছি, লাইভটি করছি। মনে হচ্ছে যে ফ্লাইটটি ছেড়ে দেওয়া হচ্ছে কোনো এক বড় ইন্ধনে, এবং এই ফ্লাইটটিতে তার সাথে বিপ্লব কুমারও যাচ্ছে। বিপ্লব কুমারও বের হয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের ক্ষমতার বাইরে, যদি ক্ষমতা থাকতো অবশ্যই তাকে টেনে এসে বিমান থেকে নামানোর ব্যবস্থা করা হতো। বিমান যদি এভাবে বোর্ডিং ব্রিজে কানেক্ট থাকতো তাহলে করা যেত। ওইটা একটি রেস্ট্রিকশন এরিয়া, যার জন্য আমরা এখানে যেতে পারছি না। দেখতেই পাচ্ছেন ম্যাক্স কেউই ভিডিও করতেছে না, লাইভ করতেছে না, কিন্তু রিস্ক নিয়ে হলেও করছি, কারণ এই রক্ত কখনোই ঠান্ডা হবার নয়। বিপ্লব কুমারও আছে এই ফ্লাইটে। বাংলাদেশ এয়ারফোর্স অপেক্ষা করছে। দেখছেন যে বাংলাদেশ এয়ারফোর্সের 4-5 জনের সদস্য তারা এয়ারক্রাফটের সামনে দাঁড়িয়ে থেকে সিদ্ধান্ত নিচ্ছে এবং ওয়ারলেসে এয়ারপোর্টের ভিতরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে একটি ফাইনাল সিদ্ধান্তে যাচ্ছে যে তারা আসলে কি করবে। তবে ফ্লাইটটি যদি চলেই যায়, আসলে কি হচ্ছে কিছুই বুঝতেছি না। আমি একটি গাড়ির আড়ালে দাঁড়িয়ে ভিডিওটি করতেছি, দেখতেই পাচ্ছেন আমার সামনে গাড়ি, আর এই হলো আমাদের বাংলাদেশ বিমান। কিন্তু এমিরেটসের এই ফ্লাইটটি মনে হচ্ছে সিদ্ধান্ত হলো ফ্লাইটটি কোনোভাবেই দেখানো এই উড্ডয়ন করতে দেওয়া হবে না। বাংলাদেশ এয়ারফোর্স ফ্লাইটের সামনে চলে গেছে, কোনোভাবেই ফ্লাইটটি যেতে দেওয়া হবে না। রেস্ট্রিকশন এরিয়ার হওয়ার কারণে আমি ফ্লাইটের ধারে কাছে যেতে পারছি না। আজকে এই রাত্রে সেই ইমিগ্রেশন কিভাবে পার হলো এটাই মাথায় আসে না। রানওয়েতে ট্যাক্সিওয়েতে যাওয়ার পরে কেন ফাইনাল ডিক্লারেশন হলো এটাই জানি না। লাইভটি সবাইকে বেশি বেশি শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করব। বাংলার জনগণ, সাধারণ স্টুডেন্টদের যে পরিশ্রম, এই পরিশ্রম কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয় নাই, আশা করি বাংলার জনগণ এই ফ্লাইটটিকে আটকিয়ে দিবে, কোনোভাবে যেতে দিবে না। দেখা যাক কি হয়। বিপ্লব কুমারও আছে, আবার ওই মেজর জেনারেল ইয়েও আছে, হ্যাঁ জিয়াউলও আছে। এখন মোটামুটি ভিডিও করা শুরু হয়েছে সবারই। দেখা যাক চূড়ান্ত সিদ্ধান্তের। ফোনের ক্যামেরা একটু নর্মাল হতে ভালো মতো দেখাইতে পারছি না, তারা ওয়ারলেসে। যাই হোক, কল আসার কারণে সমস্যা হচ্ছিল। আবারও দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারফোর্সের দুই অফিসার যাচ্ছে এখন একটি ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার জন্য, যেন গুজব না সৃষ্টি হয়, যার জন্য আমি সরাসরি লাইভে আসছি ঢাকা এয়ারপোর্ট থেকে। অনেকেই গতকাল রাত্রে যে আমাকেও ঘুমাইতে দেন নাই, সারা রাত একের পর এক কল দিয়েছেন, শুধু গুজব ছড়িয়েছেন। আসলে চোরেরা পালিয়ে যাবে এটা কখনোই গুজব হতে পারে না। অনেকে অনেক দিক থেকে বলেছেন পালিয়ে গিয়েছে, কিন্তু এই ফ্লাইটে মেজর জেনারেল জিয়াউল হক আছে, তার সাথে এটা কনফার্ম, কিন্তু তার সাথে বিপ্লব কুমারও আছে, যে কুত্তার বাচ্চা সারাক্ষণ এলোপাতাড়ি এবং বাংলাদেশের জনগণকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলে এসেছে। দয়া করে লাইভটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, বাংলার জনগণ সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
সম্ভবত যেহেতু ফ্লাইটটি ট্যাক্সিওয়েতে চলে গিয়েছে, সো এই ফ্লাইটটি যেহেতু একটি ফরেন ফ্লাইট, এটাকে ফিরিয়ে আবার পার্কিং এরিয়াতে নিয়ে আসাটা কিছু নিয়মবিধি হয়তো বা আছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন যে আসলে তারা কি করবেন। তবে বাংলাদেশের বর্তমান সার্বিক পরিস্থিতি অনুযায়ী মনে হয় না ফ্লাইটটি উঠতে দেওয়া হবে। তবে পুশকার্ট অপারেটর গাড়িতে উঠে পড়েছে, সম্ভবত ফ্লাইটটি চলেই যাবে, যেহেতু এয়ারফোর্সের লোকজন চলে আসতেছে। আসলে কি বলবো, এখন বলার কিছু নাই, সবকিছু ক্ষমতার বাইরে। ক্ষমতায় থাকলে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন জনগণ, আমাদের এয়ারপোর্টের স্টাফরা এখানে স্ট্যান্ড বাই, তারা যেভাবে হোক ফ্লাইটের সামনে যেয়ে ফ্লাইটটি আটকিয়ে দিত, কিন্তু সবারই চাকরি করে কাজ করে খেতে হবে, যার জন্য কেউ এই রিস্কে যেতে চাচ্ছে না। একটু দাঁড়ান, মনে হচ্ছে একটু দাঁড়ান, দেখি কি হয়। মনে হয় না দিব, মনে হয় না দিব। এটাতে মেজর জেনারেল জিয়াউল হক পালাচ্ছে। আসলে বারবার সিদ্ধান্তহীনতায় ভুগছে বাংলাদেশ এয়ারফোর্স, আবারও গিয়েছে বিমানটির কাছে, দেখা যাক কি বলে। ইয়েস, বাংলার জয়! ইয়েস, ইয়েস, ইয়েস! ফ্লাইট ফেরত আসবে, ফ্লাইট ফেরত আসবে, সবাই সরেন, সবাই সরেন, ফ্লাইট ফেরত আসবে, ফাইনাল সিদ্ধান্ত। সবাই সরেন, সবাই সরেন, খালি করেন, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে, খালি করেন, ফ্লাইট ব্যাক আসবে। বাংলার মাটি থেকে কেউ পালাতে পারবে না কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশ এয়ারফোর্স সবাইকে সরিয়ে দিচ্ছে। আমরা দু একজন ছিলাম, এখন হাজার হাজার স্টাফ, আমাদের অনেক স্টাফ চারিদিকে এবং উপর থেকেও ভিডিও চলছে। ফ্লাইটটি পার্কিং পেতে নিয়ে আসা হচ্ছে। মোবাইল কেন নিবে তারা? মোবাইল নিবে এত সস্তা? ইমিগ্রেশন করে আসলো কিভাবে এই পর্যন্ত? ফ্লাইটটি এই যে বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, বোর্ডিং ব্রিজ লাগিয়ে তাদের দুইজনকে অফলোড করা হবে। কোনোভাবেই পালাবে না, আমরা যেহেতু ডিউটিতে আছি পালানোর সুযোগ নাই।
শুধুমাত্র ফরেন ফ্লাইট হওয়াতে আমরা নিজেরা কোনো পদক্ষেপ নিতে পারলাম না, যেহেতু বাইরের কান্ট্রির সাথে আমাদের সম্পর্ক নষ্ট হোক, আমাদের দেশে দুর্নাম হোক, সেটা আমরা কখনোই চাই না। যাই হোক, বাংলাদেশ এয়ারফোর্সকে অসংখ্য ধন্যবাদ, তারা ফ্লাইটটি আবারও ব্যাক নিয়ে আসছে। বোর্ডিং ব্রিজে লাগানো হচ্ছে, কিছুক্ষণের মধ্যে বোর্ডিং ব্রিজে লাগাবে, তারপরে তাদেরকে নামানো হবে। বন্ধু, ওই পাশ থেকে দেখা যাবে না, এটা হলো তোমার এই যে লোয়ার বোর্ডিং ব্রিজ হওয়াতে দেখা যায় না। 8 নাম্বারটা দিলে হয়তো, ওইটা আবার কাছের গ্লাস তো, এটাতে দেখানো যাবে না। এদেরকে এই সিঁড়ি দিয়ে নামানো হোক, স্টাফদের যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নামানো হোক নিচে, আমাদের হাতে তুলে দিলেই হবে, বাইরে দেওয়ার দরকার নেই।
মাইরা ফেলবে একদম সবাই ধরে।
বন্ধু, কয়টা ছবি নাও না, এখান থেকে ছবি নাও, কয়টা ছবি নাও লাগবে। আরে এমনি ছবি নাও, এইটা সিনারিতে ছবি নাও। গরম করে দিলাম একদম, দেশটা খাইয়া যাইবো গা স্যার। যাই হোক, এমিরেটসের ক্যাপ্টেনরা হয়তোবা একটু ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন ককপিটে তারা দেখতে পাচ্ছে উঠে দাঁড়িয়েছে, কারণ বিষয়টা আসলে একজন ফরেন হিসেবে তাদের জন্য ভয়ঙ্কর, যেহেতু গতকালকে 6 ঘন্টা ফ্লাইট ওঠানামা বন্ধ ছিল, সো যার জন্য একটু আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক। ফরেনরা এমনিতেই আমাদের কান্ট্রিতে এসে অনেক ভয়ে আতঙ্কে থাকে। সবাই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এস এম মামুন আছি লাইভে। আসলে যেহেতু এটা একটি হাই সিকিউরিটি এরিয়া, এখানে আমাদের কোনো কিছু ভিডিও ধারণ করে বাইরে শেয়ার করা নিষেধ। তবে যেহেতু বাংলার মানুষের জয় হয়েছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্সও ভিডিও বা লাইভ করার জন্য কোনো কিছু বলছে না, কিংবা বলতে চাইলেও তাদের বলার সুযোগ নেই। তো কিছুক্ষণের মধ্যে এই যে বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হবে ফ্লাইটে, কানেক্ট করেই তাদেরকে অফলোড করে দিয়ে এমিরেটসের ফ্লাইটটি যাবে।
সজীব, আসো, আমি তো লাইভ দিচ্ছি, সামনে আসো। শুধু আমি না, আমার ছোট ভাই, তোমার একটু দেখা দেবো নাকি? সজীবও আছে, কোনো সমস্যা নাই, আমরা উপস্থিত এখানে। আর মাঠে যারা নেমে এসেছে সবই বাংলাদেশের শান্তি কামনা করি আমরা, বাংলাদেশ শান্তি, আমরা শান্তিতে বসবাস করতে চাই। যাই হোক, দেখতে পাচ্ছেন বোর্ডিং ব্রিজটি কানেক্ট করা হচ্ছে ফ্লাইটে, বোর্ডিং ব্রিজটি লাগানো হচ্ছে, তারপরে তাদেরকে নামাবে। এমিরেটসের পাইলট সেখানে দাঁড়িয়ে আছে, আমাদের এনএসআর ভাইরাও আছে। আমি একটু উপরে ওঠার চেষ্টা করলাম, আসলে জুম করা যাচ্ছে না। তো দেখা যাক, আসলে এটা হয় না সাধারণত, এয়ারক্রাফট টেকনিক্যাল ইস্যু না হলে কখনোই এয়ারক্রাফট একবার পুশ হয়ে গেলে এই বোর্ডিং ব্রিজ থেকে ডিসকানেক্ট করা হলে আর কানেক্ট করা হয় না। যেহেতু চোর পালাচ্ছে, খুনি পালাচ্ছে, জালিমের বাচ্চারা পালাচ্ছে, সুতরাং এদেরকে ছাড় দেওয়া হবে না। সেই সাথে আমি এই লাইভের মাধ্যমে জানাইতে চাই, যে বা যাদের সহযোগিতায় তারা এই ফ্লাইটের ভিতর পর্যন্ত আসছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে, আনার ব্যবস্থা করবেন। তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা কিভাবে ইমিগ্রেশন পার হলো, কিভাবে সবকিছু পার হলো, সেটা আমাদের জানার বিষয়, জানার ইচ্ছা আছে। ভাই, হ্যাঁ, হ্যাঁ, জিয়াউল হক আর বিপ্লব, বিপ্লবেরটা শিওর না, জিয়াউল হকেরটা শিওর। একটু এয়ারফোর্সকে জিজ্ঞেস করেন তো, ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন। আসলে যেহেতু ইমিগ্রেশনে পুলিশ নাই, ইমিগ্রেশনে যেহেতু পুলিশ নাই, সো তারা কিভাবে পার হলো? এয়ারফোর্স ইমিগ্রেশন কন্ট্রোল করতেছে যদিও, বাট তাদের ফেস, এই চোরের বাচ্চারা যেভাবে পালাচ্ছে, ক্যাপ পরে, মাস্ক পরে সব পালাচ্ছে, তাদেরকে বোঝাও কঠিন। যেহেতু ইমিগ্রেশন ফুল বাংলাদেশ পুলিশ কন্ট্রোল করতো, যেহেতু সম্ভবত এখন এয়ারফোর্স করছে, আমি এটা শিওর জানি না। তো তারা হয়তো বা, তারা যেহেতু এক্সপার্ট না, যে বা যারাই করছে নন এক্সপার্ট, হয়তো বা মিস্টেক হতে পারে, তবে এটা খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি এই লাইভের মাধ্যমে।
তো যাই হোক, বাংলাদেশের এমিরেটস এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে যারা আছেন তারা ইতিমধ্যে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে উপরে উঠে ক্যাপ্টেনকে জানিয়ে দিয়েছেন যে তোমাদের কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। বাংলাদেশকে ধ্বংস করেছে যারা, বাংলাদেশে যারা আগুন লাগিয়েছে, খুনি যাচ্ছে তোমাদের ফ্লাইটে, আমরা শুধুমাত্র ওদেরকে নামিয়ে নিব, that's it, এর বাইরে কিচ্ছু না। বাংলাদেশ এয়ারফোর্সও উঠছে নিরাপত্তার কারণে। এখন তার আর পালানোর কোনো সুযোগ নাই। সে হলো এই যে বোর্ডিং ব্রিজ দিয়ে সোজা টার্মিনালে চলে যাবে, তাকে জুতার মালা দিয়ে বরণ করতে হবে। আসলে যেহেতু লাইভ করছি, টার্মিনালের ভিতরেও যেতে পারছি না এই মুহূর্তে কিছু নিষেধাজ্ঞা থাকার কারণে। সবাই দয়া করে লাইভটি বেশি বেশি শেয়ার করবেন, বাংলাদেশের সকলকে দেখার সুযোগ করে দিবেন। বাস্তব ঘটনা, আমি ভিডিও ধারণ করতে পারতাম, কিন্তু আমি জানি যে যেহেতু রেস্ট্রিকশন এরিয়া, বিধিনিষেধ আসতে পারে আমাদের এয়ারপোর্ট কর্তৃপক্ষ থেকে, সিভিল এভিয়েশন অথবা বাংলাদেশ এয়ারফোর্স থেকে, যার জন্যই আমি সরাসরি লাইভে এসেছি। তবে দেশ যেহেতু স্বাধীন দ্বিতীয়বার হয়েছে, সুতরাং স্বাধীনতা থাকবেই। আর এই স্বাধীনতাতে যারা যে বা যারাই বাধাগ্রস্ত করবে তাদেরকে এই প্রতিবাদ করা হবে। জানেন যে লাইভের মাঝে হঠাৎ আমি অফ করেছিলাম, আমার ফোনটি সিজ করা হয়েছিল, যার জন্য মিউটও করে রাখা হয়েছিল লাইভটি। আপনাদের হয়তো অনেক কিছুই শোনাইতে পারি নাই। স্লো কানেকশন, আসলে এয়ারপোর্টে একটু নেটের সমস্যা থাকে আগাগোড়া। অনেকে আমাকে ইনবক্সে ধন্যবাদ জানাচ্ছেন, আসলে ধন্যবাদ আমাকে না, এটা আমি নিজে আটকাই নাই, কিন্তু চেষ্টা করেছি, আমরাই বাংলাদেশ এয়ারফোর্সকে জোর করেছি এই ফ্লাইট আটকাইতে হবে যে কোনো মূল্যে, না হলে আপনাদেরকে কোনোভাবেই কোনো ছাড় দেওয়া হবে না। তো তারা তৎক্ষণাৎ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সিদ্ধান্ত করে, যেহেতু অ্যাভিয়েশনের একটি রুলস রয়েছে, তারা চাইলেই পারে না সবকিছু। সবাই হলো কর্ম করি, আমরা যেহেতু কাজ করি এখানে, আমাদের কর্মস্থল, রুলস মেনটেন করে চলতে হয়। যেহেতু এটি একটি আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা আগে নামকরণ ছিল শহীদ জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দর। এই স্বৈরাচারী সরকার এটাকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন কোটি টাকা খরচ করে এই এয়ারপোর্টকে সে নাম চেঞ্জ করেছে।
এই এয়ারপোর্টের একটি আন্তর্জাতিক বিমানবন্দরের নাম চেঞ্জ করতে আপনাদেরকে একটু ছোট তথ্য দিতে চাই এই লাইভের মাধ্যমে। নাম চেঞ্জ করতে বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, বিশ্বের যত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, সকল এয়ারপোর্টে যে এগুলো লিখিত আকারে এবং সিস্টেম আছে একটি আর কি, সিস্টেমের মাধ্যমে নামগুলো চেঞ্জ করতে হয়। তো এই বাংলাদেশে টাকা নষ্ট করে সব ধ্বংস করে বাংলাদেশকে সেই কাজগুলো করছে। মোড়ে মোড়ে তার বাপের মূর্তি, যেগুলো কালকে দেশ স্বাধীন হওয়ার সাথে সাথে 1 ঘন্টার ভিতরে বাংলার জনগণ ধ্বংস করে দিয়েছে। দয়া করে যে বা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি একটি কি বলে এটারে উপরে উঠে লাইভটি করছি, সবাই নিচে আছে আর কি। হয়তোবা এতক্ষণে তাকে নামানো হয়ে গেছে, সে অলরেডি হয়তোবা টার্মিনালে সেনাবাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছে। তো আসলে আপনাদেরকে আর দেখানোর কিছু নাই। সে হয়তোবা বন্ধু, ইয়েস, জয়, আমাদের জয়। সে হয়তোবা ভাবছিল যে বাংলাদেশ এয়ারলাইন্সে গেলে তো বাংলাদেশ এয়ারলাইন্সের স্টাফরা তাকে কোনোভাবেই ছাড়বে না। সে অনেক বড় একটি চাল খাটিয়ে কার এটা? সে
ভাইরাল হয়ে গেছো গা।
সে এমিরেটস এয়ারলাইন্সে টিকিট করেছে, এমিরেটস এয়ারলাইন্সে যাবে, ভাবছে ফরেন এয়ারলাইন্স, তাকে আটকানোর কেউ নাই। কিন্তু আমরা রাত জেগে আছি, পাহারায় ডিউটি করছি, কাজের ফাঁকে ফাঁকে চোরদেরকে পাহারায় আছি নিয়োজিত। আমাদের এয়ারফোর্সের ভাইয়েরা, সিভিল এভিয়েশন, বাংলাদেশ আর্মি তো আছেই, সেই সাথে আমরাও আছি। এই যে সামনে আছে আমার ব্যাচমেট শ্যামল, শ্যামলও অত্যন্ত সহযোগিতা করেছে। এই ফ্লাইট আমরা জোরালোভাবে যদি এক প্রকার সেই ক্রিকেটের মতো আবেদন না করলে আসলে এটা হতো না। বাংলাদেশ এয়ারফোর্স মনে হচ্ছে আরেকটি ষড়যন্ত্র করছে যে তারা ভিডিও বা লাইভ করতে দিবে না।
ইনশাল্লাহ আমাদের টিম আসবে।
এদের ধরার জন্য আমরা আপনারা
হ্যাঁ, আমরা বাংলাদেশ এয়ারলাইন্সে জব করি, কিন্তু তারপর আমরা বসে নাই। আমরা আমাদের কাজের ফাঁকে আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি। একটি খুনি আওয়ামী লীগের কোনো সদস্য কেউই পালাতে পারবে না। যাই হোক, গতকালকে মিছিল করতে করতে গলা ভেঙে গেছিল, আজকেও গলার অবস্থা খারাপ। আমি বেশি কথা বলতে পারছি না, আর অনেক কষ্ট হচ্ছে। আসলে গার রক্ত টকবক করছিল যে ফ্লাইটটি যদি উড়ে যায়, এটা জীবনের একটি বড় ব্যর্থতা থেকে যাবে, জীবনে একটি কালো দাগ থেকে যাবে, যেটা কখনোই ঢাকা এয়ারপোর্টে থাকাকালীন হতে দেওয়া যাবে না। যাই হোক, লাইভ চলছে, যার জন্য বাংলাদেশ এয়ারফোর্স মনে হচ্ছে যে লাইভ বন্ধ করতে চাচ্ছে, কিন্তু লাইভ চলার কারণে তারা কিছুই করতে পারছে না। অনেক চিন্তা ভাবনা করেও হয়তো বা আগাচ্ছেন আমাদের ক্যামেরার দিকে। দেখতে পাচ্ছেন সবারই ক্যামেরা অফ, শুধুমাত্র আমি লাইভ চালাচ্ছি একমাত্র। যাই হোক, সবাই বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি SM Mamun, Bangladesh বিমানের স্টাফ, এখানে কর্মরত। ব্রিজ দিয়ে অলরেডি টার্মিনালে চলে গেছে। টার্মিনালের সামনে বাংলার জনগণ, ছাত্র জনতা উপস্থিত আছেন।
এখন আমরা দেখতে চাই যে কিভাবে ইমিগ্রেশন হলো আর কিভাবে এয়ারক্রাফট
সে টার্মিনালে চলে গিয়েছে, ইতিমধ্যে সবাই টার্মিনালে যাচ্ছে। যেহেতু টার্মিনাল এরিয়াতে ক্যামেরা ইউজ করাটা একটু ঝামেলা।
নাম্বার একটা কল।
সর্বশেষ আপনাদেরকে চেষ্টা করব লাইভে দেখানোর জন্য। গাজী জাহিদ ভাই বলেছেন,
এদিকে আমার স্পট থাকলে তো আমরা ফাইসে যাবো গা।
হ্যাঁ,
যদি কোনো স্পট থাকে তাহলে থাকতে পারবো।
আরে ফাঁসাফাঁসি নেই, আজকে ফাঁসবেন কি লিগা?
আরে না রে ভাই, এইটার কাম আছে, এগুলো তো এরাও যাবো, আমরা মনে করেন যে।
আজকে ফাইসা গেলেও বাঁচানোর লোক আছে, ফাঁসাফাঁসির কিছু নাই, রক্ষা করার লোক সবাই, বাংলার সকল জনতা, ভয় পেন না। আসলে ইচ্ছা করছে এখন ডিউটি। এয়ারপোর্টের আসাদুজ্জামান রাজভাই বলেছেন, এয়ারপোর্টের আশেপাশে যারা আছেন তারা সবাই এয়ারপোর্টের সামনে চলে আসুন। আমিও বলছি, আপনারা যারা এয়ারপোর্টের আশেপাশে আছেন এয়ারপোর্টের সামনে চলে আসুন। একে এয়ারপোর্টের থেকে বের হওয়ার সময়, যদিও এয়ারপোর্ট থেকে এদেরকে